Hello friend, welcome back to our channel. তো সবাই কেমন আছো? আশা করি অনেক অনেক ভালো আছো। তো আমিও অনেক অনেক ভালো আছি। তো আজকের ব্লগ আমি এখান থেকে শুরু করতেছি, তো তোমরা দেখতে থাকো। আর এই যে দেখো প্রচণ্ড গরম, তো গরমের লেগে আমি বাইরে হয়ে গেছি গা, দোকানে যাইতাম না আজকে, আজকে একটু ঘোরাঘুরি করুম। তো যাইতে গেছি আমরা ঠান্ডা কোন জায়গাতে আছে ওই জায়গাত। তো ঠান্ডা খুঁজতে খুঁজতে যাইতাছি, দেখো অগুর জঙ্গল এদিকে। তো এদিকে ঠান্ডা আছে, কারণ এদিকে গাছপালা আছে, বিশাল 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 বড় বড় গাছ। তো এদিকে অন্তত ঠান্ডা আছে, তো তার লেগে গেলাম এদিকে। তো এই জায়গাটাতে একটু দাঁড়াইছি, দেখতেছি ঠান্ডা আছে এই জায়গাটাতে। তো এখানে একটু দাঁড়াইলাম, তো দাঁড়াইয়া দেখতেছি, দেখতেই পাইতেছো তোমরা, দেখো কত বড় বড় জঙ্গল, কত গাছ, কিন্তু রাস্তা কত সুন্দর। রাস্তাঘাট কিন্তু খুব সুন্দর। ভিতরে যত ভিতরে যাবে তুমি অত ভিতরে রাস্তা সুন্দর, রাস্তা কিন্তু খুবই সুন্দর। তো এদিক দিয়ে আমরা প্রায় সময় এদিকে আই, ঘোরাঘুরি করি। তো আজকে আবার আইলাম। ওই যে দেখো পিছলা গাছ, এটা হচ্ছে পিছলা গাছ। আগে আমরা ছোটো থাকতে ঠুসকি ফুটাইতাম, ছোটো ছোটো গোটার মতো হইতো। তো এটি দিয়ে আসে বাঁশের ভিতরে ঢুকাইয়া ঠুসকি ফুটাইতাম। তো তোমরা ফুটাইতাই নি কে জানে, কইতে পারি না, আর আমি তো ফুটাইতাম। তো তার লেগে তোমরা লগে একটু শেয়ার করলাম। তো দেখো আয়া পড়ছি রাবার বাগানে এদিকে। তো রাবার বাগানে এদিকেও ঠান্ডা আছে। তো এখান থেকে ঘুরে ঘুরে আয়া পড়ছি মেন যে জায়গাটা, আমরা পুকুর দেখতাম আইছি। তো আমরা পুকুর দেখতে দেখো কি জঙ্গল, আর আমার তো ভীষণ ডর লাগতেছে, কি জানি কিতা জানি থাকে, তবু ডরে ডরে যাইতাছি, কিতা করুম, যাওন তো লাগবোই, তো ডরে ডরে যাইতাছি। আর এদিক দিয়ে তো মাগু মা কি জঙ্গল, আমার ওখান দেখেই ডর লাগতাছে আরো। তো জঙ্গলে দিয়া যাইতাছি, আর তো এদিকে এদিকে দেখতাছি, মানে কিচ্ছু নি লাগে। দেখো কি একটা ভয়ানক অবস্থা, পুকুর পাড়ে যাইতাছি না কই যাইতাছি। দেখো এই যে জঙ্গল সাইডে আইলাম, মা গো মা, আবার সেই জঙ্গল আবার আইবো দেখবা। অখন তো যাইতাছি ভালোই রাস্তাটা। ওই যে দেখো আমার হাজবেন্ড গেছে গা পুকুর পাড়ে। তো এইটা হচ্ছে আমরা পুকুর। আর এদিকে একটা পুকুর আছে, এদিকে আর একটা পুকুর, দুইটা পুকুর আছে এখানে। তো পুকুরটি দেখতাম যাইতাছি, তো দেখো অখন আবার যাইতাছি এদিক দিয়ে। এই জায়গাটা আরো বেশি ডর লাগতেছে, এই জায়গাটা একটু উঁচা নেচা। তো এই জায়গাটা দেখতে হইতাছে তোমরা কি জঙ্গল। তো এই জঙ্গলটি দিয়ে সেটা মা গো মা, কেউ মনে আমার মতো এমন সাহস করে হাঁটতে পারতো না। যাই হোক, আমি যাইতাছি, তো গেছি গা। দেখো এই যে আমার পুকুর। তো আমরা পুকুরটা দেখতাম আইছিলাম, এটার ভিতরে প্রচুর মাছ। তো পুকুর দেখে আইয়া পড়ছি। আর এই যে ছাগলটি দেখতেছো, এটি আমরা ছাগল। এখানে মোটামুটি বারোটার মতো ছাগল আছে, এখানে আছে চারটা, আর বাকিটি আছে এদিকে। তো এইটি আমরা ছাগল, এটি আমরা দিয়া রাখছি আরেকজনের ফালতো, তো ফালতাছে তাই না, ওই দেখো। তো আমি গাইজ আজকের ব্লগটা এখানেই শেষ করতেছি। তো আমার ছাগলটি দেখছো তো, তোমরার কাছে ছাগলটি কেমন লাগছে কমেন্ট করে অবশ্যই জানাইবা। এটি আমরা কুরু, ভীষণ কিউট, ছোট ছোট। তো ছোট যে কোনো জিনিসই কিউট লাগে। তো টাটা।